আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমি আছি হাওরের মধ্যে, হাওরেরটার নাম হইল করসার হাওর। এই যে দেখেন করসার হাওর, সবুজ আর সবুজ আর সবুজ আর সবুজ আর সবুজ আর সবুজ। আমি আছি কৃষি বিলাসের উপরে। এই যে এটা কৃষকরার জন্য বানানো হয়েছে, এটা দুইতলা। এই যে দেখেন, আর এই যে দেখা যায় এই পাশে, আমি জুম করে দেখাইতেছি বন্ধুরা। এই যে হাওর বিলাস, ক্লিয়ার দেখা যায় না। এই যে একটা গাং। এই যে বন্ধুরা দেখেন, আমি পেরেছি পেরেছি পেরেছি। ভালো করে দেখেন বন্ধুরা, ভালো করে দেখেন, আমি হাওর দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই খারাপ ভালো একটা কমেন্টে জানাবেন। কেমন হলো বন্ধুরা অবশ্যই বললেন। আমি খরসার হাওরে আছি, অনেক বিশাল বড় হাওর, বিশাল বড় হাওর। এই যে দেখেন গ্রাম দেখা যায় না এদিকে, এই যে দেখেন, দেখছেন বন্ধুরা গ্রাম দেখা যায় না, আর এদিকে গ্রাম দেখা যায়। এই যে এই যে এদিকে গ্রাম দেখা যায়, এদিকে গ্রাম দেখা যায় না। বিশাল বড় হাওর। আর ওই যে আমি একটা জিনিস আপনাদেরকে দেখালাম, অবশ্যই দেখবেন। আমার ক্ষেতটাকে জুম করে এনে দেখাবো, আমার নিজের ক্ষেত। ওই ওই যে দেখা যায় একটা কালো, এই কালোটার উপরেরটা আমার ক্ষেত। এই যে কালোটার উপরে যে মানুষটা সামনে, এটা হলো আমার ক্ষেত। আমি যাব অবশ্যই এই ভিডিওটা। এই যে বৈশেদারের বিল, এটাকে বিল বলি আমরা। এই যে বিল, আর এটাও বিল। এই যে সামনে, এই যে এটা বিল। এই যে বন্ধুরা আমাদের এটা খরসার হাওর। আমি মানে দুই তলার উপরে আছি। অনেকে বলবেন বিশ্বাস করতেন না, বলবেন আমি মিথ্যা কথা বলি। এই যে দুই তলার উপরে আছি, এই যে সিঁড়ি দিয়ে আমি ওখানে নামবো। এই যে আমি দুই তলার উপরে আছি, দেখছেন বন্ধুরা, ফুল দুই তলা। ওই যে সিঁড়ি দেখেন কতটি, এই যে এই যে দেখেন অনেক সিঁড়ি, এতে বোঝা যায় আমি দুই তলার উপরে ছিলাম। আর এই যে সামনে গাং, এই যে এটা যে সময় হাওরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, আমরা এই এই যে গাঙ্গি দিয়া, এই যে গাঙ্গের মাথা এখান, এখান থেকে আমরা ধান নিয়ে আমাদের বাড়ি হইলো এই যে দেখা যায় আমাদের গ্রাম, এখানে আমরা ধান নিই সবাই। আর এই যে রাস্তা, পাকা রাস্তা এদিকে এখান পর্যন্ত আছে, কৃষি বিলাসের কাছাকাছি। এদিকে হয়েছে না, অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে।